এসব প্রাচীন স্থাপত্য দেখে কি মনে হচ্ছে দক্ষিণ ভারত কিংবা পশ্চিম ভারতের কোনো মন্দির এটা? যদি এমনটা তোমরা ভেবে থাকো তাহলে বলি, খোদ দক্ষিণ কলকাতা থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যেই রয়েছে এরকমই আশ্চর্য কারুকার্য খচিত মন্দির। হ্যালো বন্ধুরা, welcome to my channel Alekhya Arpita. আজ চলে এসেছি এমনই একটা মন্দিরে যেখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত বহু দূর দূরান্ত থেকে এই বিখ্যাত মন্দিরের নকশা ও স্থাপত্য দেখতে আসেন। এই মন্দিরটি ডিএইচ রোডের ওপরে পৈলানের কাছে ভাষা নামক জায়গায় অবস্থিত।
মোটামুটি এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা পিছনেই রয়েছে আমাদের swaminarayanmandir. হ্যাঁ, আজকে আমরা এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। তো এবারে ভেতরে ঢুকবো, আর কি ভেতরে টিকিট ফেয়ার আছে না কি আছে সব দেখাবো, আর এখানে কি করে আসতে হয় সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি।
ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার অথবা নামখানা অভিমুখী যে কোনো বাস চেপে এখানে আসা যাবে। এছাড়া হাওড়া অথবা শিয়ালদা স্টেশন থেকে আমতলার বাসে চেপেও এখানে আসা যাবে। আর ট্রেনে আসতে হলে নামতে হবে মাঝেরহাট স্টেশনে, তারপরে অটো রিজার্ভ করে কিংবা বাসে করে আসা যেতে পারে এই মন্দিরে। বাস ট্রেন ছাড়াও মেট্রোতে এলে নামতে হবে মহানায়ক উত্তম কুমার স্টেশনে, সেখান থেকে অটো করে চলে আসতে হবে চৌরাস্তা, আর চৌরাস্তা থেকে বাস অথবা অটো রিজার্ভ করে এখানে আসতে হবে। আর নিজস্ব গাড়ি থাকলে সেটা নিয়েও এখানে আসা যাবে। এখানে রয়েছে পার্কিংয়ের জন্য সুবিশাল ব্যবস্থা, তাই কোনো অসুবিধাই হবে না। এখানে ঢুকতে গেলে কিন্তু কোনো টিকিট লাগে না। এই মন্দিরে ঢোকার গেটের সামনেই রয়েছে একটা ঝিল, যেখানে মাঝে মধ্যে মাছ দেখা যেতে পারে। এই মন্দিরটি হলো BAPS swaminarayan mandir, যার পূর্ণ অর্থ হলো বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ মন্দির, যেটি গুজরাটের বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থার একটি হিন্দু মন্দির। দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্যে দিয়ে সর্বসাধারণের জন্য এই মন্দিরটি খুলে দেওয়া হয়। বলা হয় যে ভগবান স্বামীনারায়ণ সতেরোশো একাশি থেকে আঠেরোশো তিরিশের মধ্যে কোনো এক সময় নীলকান্ত বর্ণী রূপে কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান দিয়ে যান। তাই তার ভক্তরা এই স্থানে মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সারা বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত চুয়াল্লিশটি মন্দিরের মধ্যে এটি অন্যতম। ভারতের বিভিন্ন স্থানেও এই সংস্থার মন্দির রয়েছে। প্রায় দুশো একর জমির ওপর তৈরি এই মন্দিরের অনেকগুলো অংশ রয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে।
এই মন্দিরটির কারুকার্যগুলো কিন্তু অতুলনীয়। মন্দিরের দেওয়ালে বহু দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। মূল মন্দিরটি ভগবান স্বামীনারায়ণকে উৎসর্গ করে করা হয়েছে, যা ভগবান বিষ্ণুর অবতার এবং শ্রদ্ধেয় রূপ। মূল মন্দিরের অসামান্য খিলানগুলি রাজস্থান এবং গুজরাটের রাজকীয় ভারতীয় স্থাপত্যের সাথে সাদৃশ্যপূর্ণ। কিন্তু মূল মন্দিরে ফটোগ্রাফি নিষিদ্ধ বলে তোমাদের সেগুলো দেখাতে পারলাম না। মূল মন্দিরের নিচে গর্ভগৃহে ভগবান স্বামীনারায়ণের একটি সোনার মূর্তি রয়েছে। চাইলে টিকিট কেটে এই স্বর্ণ মূর্তির মাথায় তোমরা জল ঢালতে পারো। এখানে চাইলে গোসেবাও করতে পারবে আর দান ধ্যানও করতে পারবে। মূল মন্দিরের চারপাশের ঝর্ণা এবং সবুজাভ পুরো জায়গাটিকে পরম আকর্ষণযোগ্য করে তুলেছে। মন্দিরে ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজি পূজিত হন। মন্দিরে প্রতিদিন পাঁচবার করে আরতি হয়। আরতির সময়গুলো স্ক্রিনে দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। মন্দির থেকে বেরিয়ে ডান দিকে একটি ফুড কোর্ট রয়েছে। এখান থেকে মহাপ্রসাদের কুপন কাটা যায়। পাশাপাশি এখান থেকে অন্যান্য নিরামিষ খাবারও পাওয়া যায়। সপ্তাহের একদিন এখানে খাওয়ানো হয়, যে জন্য আলাদা করে কোনো টাকা দিতে হয় না। এছাড়া একটি বুকস অ্যান্ড গিফট সেন্টারও রয়েছে এই ফুড কোর্টের অপোজিটে। এখানে এই মন্দিরের তথ্য সম্পর্কিত আরও অনেক ধর্মীয় বই পেয়ে যাবে। মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ, বাইরের নানান বাহারি গাছপালা আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ বেশ উপভোগ্য। সন্ধে নামলে যখন মন্দিরের আলোগুলো জ্বলে ওঠে তখন আরও মনোমুগ্ধকর লাগে মন্দিরটাকে। মনের মধ্যে একটা আলাদাই প্রশান্তি জাগে এখানে এলে। তাই অন্তত একবারের জন্য হলেও ঘুরে এসো এই swaminarayanmandir থেকে। এবার আসি মন্দির কখন থেকে কখন খোলা থাকে। মন্দির সকাল সাড়ে সাতটার পর থেকে খোলা থাকে দুপুর বারোটা অবধি। দুপুর বারোটা থেকে চারটে অবধি মন্দিরের দরজা কিন্তু বন্ধ থাকে। আবার বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত মন্দিরের গেট খোলা থাকে। সন্ধেবেলায় আরতি দেখে আজ আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই রকমই আরও কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও।